আসসালামু আলাইকুম, ইউনিক ট্রাভেলস অ্যান্ড কার্গো সার্ভিসে সবাইকে স্বাগতম। ঈদের পরে যারা দেশে যাবেন, মানে আগামী এখন তো জুন মাস চলতেছে, জুলাই মাসে, তো জুলাই মাসে যারা দেশে যাবেন তাদের জন্য আছে বিমানের ভালো অফার। সৌদি এয়ারলাইন্স দুই টিকিট দুই কার্টন নিতে পারবেন আটশো পঞ্চাশ রিয়াল। বাংলাদেশ বিমান একটু রেট বেশি, নয়শো পঞ্চাশ রিয়াল। আর গালফ এয়ার একটু বেশি, নয়শো পঞ্চাশ রিয়াল। কিন্তু সালাম এয়ারলাইন্স আছে, এয়ার আরবিএস সালাম এয়ারলাইন্স ছয়শো পঞ্চাশ রিয়াল। জুলাই মাসে যারা যাবেন, টিকিটগুলো যদি জুন মাসে, এখন তো জুন মাসে আজকে ধরেন আঠারো তারিখ, আরো কয়েকদিন আছে, জুন মাসে যদি টিকিটগুলো কাটেন এই রেটটা পাবেন। এয়ার আরবিয়া ছয়শো আশি রিয়াল। যারা জুলাই মাসে দেশে যাবেন বা এরপরে যাবেন, আপনারা এখনই টিকিট কাটতে পারেন। টিকিটটা রেট চেঞ্জ হয়, হয়তো কম বেশি হয়। আর আমরা আপনাদেরকে আইডিয়া দিতেছি ইউনিক ট্রাভেলস থেকে। সৌদি এয়ারলাইন্স সতেরোশো পঞ্চাশ এর কম বেশি হবে, আর বাংলাদেশ বিমান আঠারোশো পঞ্চাশ আপ ডাউন টিকিট, দুই মাস, তিন মাস, চার মাস, পাঁচ মাস, ছয় মাস ছুটি হলে আঠারোশো পঞ্চাশ কম বেশি হবে। তো যারা টিকিট কিনবেন অবশ্যই পনেরো থেকে বিশ দিন আগে টিকিট কিনবেন, তখন রেট একটু কম পাবেন। আর আমাদের কাছে বিমান কার্গো ঈদের পর ইনশাল্লাহ চালু হইতেছে, সবাই যোগাযোগ করবেন। আর বর্তমানে তেইশ কেজি চলে, চারশো বিশ রিয়াল, এটা পনেরো দিনে ডেলিভারি। আর বিমান কার্গো চালু হইলে আশা করি ষোলো রিয়াল কিলো হবে। আপনি এক কার্টনে পঞ্চাশ কেজি, চল্লিশ কেজি, সত্তর কেজি, আশি কেজি পাঠান, সমস্যা নাই। অচিরে বিমান কার্গো চালু হবে ইনশাল্লাহ। তো যারা ইউনিক ট্রাভেলসকে ভালোবাসেন, দূরপ্রবাস চ্যানেলকে ভালোবাসেন, অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। আমাদের দেওয়া নাম্বারগুলোতে যোগাযোগ করবেন। ইউনিক ট্রাভেলস, বাতা, রিয়াদ, সৌদি আরব। আসসালামু আলাইকুম।